আসসালামু আলাইকুম। ওয়ানডে সিরিজে অনেকটা ব্ল্যাক ম্যাজিকের উপর ভর করে সিরিজ জয় নিশ্চিত করেছিল টাইগাররা। কিন্তু মজার বিষয় কি জানেন, টি-টোয়েন্টি সিরিজে কিন্তু চাইলেও আর ব্ল্যাক ম্যাজিকের উপর নির্ভর করতে পারবে না। কারণটাও স্পষ্ট। মিরপুরে যে ধরনের কালো উইকেট ছিল, চট্টগ্রামের উইকেট ঠিক তার উল্টো। অর্থাৎ ঐতিহাসিকভাবেই চট্টগ্রামে সাধারণত ব্যাটিং নির্ভর উইকেট হয়। উপরন্তু আমাদের অধিনায়ক লিটন কুমার দাস স্পষ্ট করেই বলে দিয়েছেন তিনি স্পোর্টিং উইকেট চান, অর্থাৎ এমন উইকেট চান যে উইকেটে ব্যাটসম্যানরা সাবলীলভাবে আক্রমণাত্মক শট খেলতে পারবেন এবং যে উইকেটে বোলারদেরকে বড় ধরনের পরীক্ষার সম্মুখীন হতে হবে। অর্থাৎ আপনি যদি দুইয়ে দুইয়ে চার মেলান তাহলে বলাই যায় হয়তোবা টি-টোয়েন্টি সিরিজে আমরা আদর্শ উইকেট দেখতে পাবো, যেখানে ব্যাটাররা সাবলীলভাবে ব্যাটিং করতে পারবেন। এই যদি হয় অবস্থা, তাহলে কেমন হওয়া উচিত বাংলাদেশের একাদশ? চলুন এই সম্পর্কে খানিকটা আড্ডাবাজি করা যাক। প্রথমেই দৃষ্টি দেওয়া যাক ওপেনিং জুটিতে। ওপেনিং জুটিতে আমি অবশ্যই দেখতে চাইব তানজিদ হাসান তামিম এবং পারভেজ হোসেন ইমনকে। কারণটাও স্পষ্ট, আমাদের এই দুই ওপেনারই কিন্তু আক্রমণাত্মক ক্রিকেট খেলতে পছন্দ করেন। মোরওভার একজন টাচ নির্ভর হিটিং করতে পছন্দ করেন, আর একজন গায়ের শক্তি নির্ভর অর্থাৎ পাওয়ার হিটিং করতে পছন্দ করেন। ইমন যেখানে মাসল পাওয়ার ব্যবহার করে বল সীমানার বাইরে পাঠাতে পছন্দ করেন, সেখানে তামিম টাচ নির্ভর হিট করতে পছন্দ করেন। উপরন্তু ইমন যেখানে স্পিনের এগেনস্টে সাবলীল ব্যাটিং করতে পারেন, সেখানে তামিম ফাস্ট বোলিং এর এগেনস্টে বেশ ভালো সাবলীল ব্যাটিং করতে পারেন। যে কারণে এই মুহূর্তে আমার কাছে মনে হয় ইমন এবং তামিমের ওপেনিং জুটি বাংলাদেশের জন্য কল্যাণজনক ওপেনিং জুটি। পরবর্তীতে 3 নম্বরে দেখতে চাইবো বর্তমান সময়ে বাংলাদেশের ক্রিকেটের নতুন সেন্সেশন সাইফ হাসানকে। আমি নিশ্চিত 3 নম্বরে সাইফ হাসানের খেলানো নিয়ে আপনারা কেউই দ্বিমত পোষণ করবেন না। পরবর্তীতে 4 নম্বরে দেখতে চাইবো দলীয় অধিনায়ক লিটন কুমার দাস। এক্ষেত্রে আমার যুক্তি হচ্ছে, যেহেতু আমাদের মিডল অর্ডার অনেক বেশি ভঙ্গুর, এখানে সেই অর্থে তেমন কেউ দায়িত্ব নিয়ে ব্যাটিং করতে পারেন না, যে কারণে 4 নম্বরে আমি দেখতে চাইবো লিটন কুমার দাসকে। পরবর্তীতে 5 নম্বরে দেখতে চাইবো তাওহিদ হৃদয়কে, 6 নম্বরে নুরুল হাসান সোহানকে। এবং আমি এটাও বলে রাখি, আমি নুরুল হাসান সোহানকেই উইকেটের পিছনে দেখতে চাইবো। কারণটাও স্পষ্ট। আমি বিশ্বাস করি এখনো পর্যন্ত যারা ক্রিকেট খেলছেন, অর্থাৎ বর্তমান ক্রিকেটার, তাদের মধ্যে শুধুমাত্র উইকেট কিপারের বিবেচনায় অবশ্যই নাম্বার 1 উইকেট কিপার নুরুল হাসান সোহান।
ইয়েস, কথা সত্য যে সর্বশেষ ওয়ানডে সিরিজের দ্বিতীয় ম্যাচে তিনি অমার্জনীয় একটা ভুল করেছেন। সেই ক্যাচটি যদি ধরতে পারতেন তাহলে বাংলাদেশ 3-0 ব্যবধানেই সিরিজে বিজয়ী হতে পারত। তারপরেও ভাই, ক্যাচ ড্রপ কিন্তু পার্ট অফ গেম, এবং সেক্ষেত্রে আমি অবশ্যই নুরুল হাসান সোহানকেই উইকেটের পেছনে দেখতে চাইব। উপরন্তু লিটন দাস যেহেতু অন্যান্য জায়গায়ও ভালো ফিল্ডিং করেন, সেহেতু লিটন দাস অন্য জায়গায় অর্থাৎ লং অন কিংবা লং অফে ফিল্ডিং করলেও কিন্তু খুব একটা ক্ষতি হবে না। উপরন্তু ওয়ানডে সিরিজে আমরা দেখেছি উইকেটের পেছনে কতটা চনমনে ছিলেন নুরুল হাসান সোহান, সেহেতু উইকেটের পেছনে আমি অবশ্যই নুরুল হাসান সোহানকেই দেখতে চাইব। পরবর্তীতে 7 এবং 8 নম্বরে দেখতে চাইব দুই স্পিনার নাসুম আহমেদ এবং রিশাদ হোসেনকে। দেখুন, এক্ষেত্রে বলে রাখা ভালো, আপনারা অনেকেই হয়তোবা শেখ মেহেদীকে দেখতে চাইবেন, কিন্তু ভাই আমার মতে ডান হাতি অফ স্পিন করার জন্য কিন্তু সাইফ হাসান রয়েছেন, কিন্তু বাহাতি স্পিন করার জন্য এই দলে তেমন কেউ নেই, সেহেতু আমি অবশ্যই নাসুমকে দেখতে চাইব। পরবর্তীতে 9 নম্বরে দেখতে চাইব তানজিম সাকিবকে। বলে রাখা ভালো, তানজিম সাকিবের কাছ থেকে বোলিং এর পাশাপাশি খানিকটা ব্যাটিংও প্রত্যাশা করা যায়, যে কারণে 9 নম্বরে আমি তানজিম সাকিবকেই দেখতে চাইব। পরবর্তীতে 10 এবং 11 নম্বরে যথারীতি দেখতে চাইব তাসকিন আহমেদ এবং মুস্তাফিজুর রহমানকে। এই হচ্ছে ক্রিক আড্ডার তরফ থেকে আমাদের নির্বাচিত একাদশ। আপনার দৃষ্টিতে কেমন হওয়া উচিত টি-20 ম্যাচে বাংলাদেশের একাদশ, তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।